পরের দিন কেউ চিনবে না, যাদের জন্যে করলা কামাই মরলে তারা চিনবে না। থাকিতে সময় আমল করো, ইমান করো খাটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাতে মাটি। ajke morle kalke dui din, পরের দিন কেউ চিনবে না, যাদের জন্যে করলা কামাই মরলে তারা চিনবে না। তোমার বাবা চলে গেছে, তোমার মা চলে গেছে, তোমার আত্মস্বজন চলে গেছে, আপনাকে আমাকে ওই কবরে যেতে হবে। ওই কবরে যাবার আগে দুনিয়াতে সঠিকভাবে মুমিন হন, দুনিয়াতে সঠিকভাবে মুসলমান হন, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের পক্ষে থাকুন, রাসূলের পক্ষে থাকুন, আলেমদের পক্ষে থাকুন, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের পক্ষে থাকুন। এই গুণ যদি অর্জন করতে পারেন, ওই কবর আপনার জন্য ভালো ব্যবহার করবে। আর দুনিয়াতে মুসলমান পরিচয় দেন, কোরআন ভালো লাগে না, ইসলাম ভালো লাগে না, কোরআনের পক্ষে থাকতে চায় না, আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠা হোক, এটা আপনার জীবনে কামনা বাসনা না, আপনি আল্লাহর জান্নাত পাবেন না, জান্নাত পাবেন না, জান্নাত পাবেন না।
আসুন আমরা যেন এই গুণগুলো অর্জন করতে পারি। চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা।